বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি ত্রিশাল সরকারি নজরুল একাডেমির অনলাইন ভিত্তিক শিক্ষণ কার্যক্রমে। অনলাইন ভিত্তিক শিক্ষণ কার্যক্রমে আজকে উপস্থিত আছি আমি উম্মে হেনা ইশিতা, সহকারী শিক্ষক, ত্রিশাল সরকারি নজরুল একাডেমী। আজকে আমি আবারও তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম দশম শ্রেণীর ব্যবসায়িক শিক্ষা শাখার ফিন্যান্স এন্ড ব্যংকিং বইয়ের আরও একটি অধ্যায় নিয়ে। আজকে আমি যে অধ্যায়টি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে পঞ্চম অধ্যায়, অর্থাৎ মূলধন আয় ব্যয় প্রাক্কলন। এই মূলধন আয় ব্যয় প্রাক্কলন থেকে আজকে আমি যে প্রশ্নগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেগুলো হচ্ছে মূলধন বাজেটিং কি, মূলধন বাজেটিংয়ের গুরুত্ব, মূলধন বাজেটিংয়ের প্রয়োগ, মূলধন বাজেটিংয়ের প্রক্রিয়া এবং মূলধন বাজেটিংয়ের পদ্ধতিসমূহ। এই প্রশ্নগুলো নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাফল্য ও টিকে থাকা নির্ভর করে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের দীর্ঘমেয়াদী বিনিয়োগের উপর। উদ্যোক্তাকে ব্যবসা প্রতিষ্ঠানে বিভিন্ন স্থায়ী সম্পত্তি যেমন জমি, দালানকোঠা, আসবাবপত্র, যন্ত্রপাতি ইত্যাদি ক্রয়, এসব যন্ত্রপাতির প্রতিস্থাপন, উৎপাদন পদ্ধতির আধুনিকায়ন, নতুন পণ্য বাজারে ছাড়া এরকম অনেক দীর্ঘমেয়াদী বিনিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এসব সিদ্ধান্ত কোম্পানির জন্য কতটুকু লাভজনক হবে বা আদৌ লাভজনক হবে কি না এ সম্পর্কে কতগুলো নীতিমালা বা পদ্ধতি থাকে। এই পদ্ধতি গুলি হলো মূলধন আয় ব্যয়, মূলধন আয় ব্যয়ের প্রাক্কলন। এই মূলধন আয় ব্যয় প্রাক্কলনটা কেন ব্যবসার ক্ষেত্রে প্রয়োগ করা হয় এবং ব্যবসার কী কাজে ব্যবহার করা হয় সেই সম্পর্কেই তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে আসি মূলধন আয় ব্যয় প্রাক্কলনটা কি। মূলধন, শিক্ষার্থীরা আমরা সকলেই জানি মূলধনটা হচ্ছে যখন ব্যবসায় বিনিয়োগ করা হয়, অর্থাৎ ব্যবসায় পরিচালনার জন্য বিভিন্ন খরচ মোকাবেলা করার জন্য যে অর্থটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে মূলধন। এরপর আসি আয়। আয়টা হচ্ছে ব্যবসার বিক্রয়লব্ধ অর্থ, অর্থাৎ কোনো পণ্য বিক্রয় করার পরে আমরা যে অর্থটি পাই সেটি হচ্ছে আয়। এরপর আসি ব্যয়। ব্যয়টা কি? ব্যয়টা হচ্ছে ব্যবসায় প্রতিষ্ঠানে বিভিন্ন পরিচালনা খরচ, উৎপাদন খরচ, অবচয় ইত্যাদি, এগুলোই হচ্ছে ব্যবসার ব্যয়। এখন আসি প্রাক্কলন। এই প্রাক্কলনটা কি? প্রাক্কলনটা হচ্ছে এই ব্যবসায় মূলধন আয় ব্যয়টাকে যখন সমন্বয় করে আমরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করব তখন এটাকেই প্রাক্কলন বলা হয়। অর্থাৎ বিনিয়োগ করার ফলে মূলধন আয় ব্যয় সমন্বয় করাটাই হচ্ছে এই মূলধনের আয় ব্যয় সমন্বয় করাটাই হচ্ছে সমন্বয় করাটাই হচ্ছে প্রাক্কলন। অর্থাৎ এই সমন্বয় প্রক্রিয়াটাকে আমরা কি বলবো? মূলধন আয় ব্যয়ের প্রাক্কলন।
এখন আসি মূলধন বাজেটিং কি। মূলধন বাজেটিং যে কোনো ব্যবসায় প্রতিষ্ঠানের দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে অনেকগুলো প্রকল্প থাকে। এই প্রকল্পগুলোতে সর্বোত্তম প্রকল্পটি বাছাই করাই হচ্ছে মূলধন বাজেটিং। অর্থাৎ দীর্ঘমেয়াদী বিনিয়োগের একটি মাধ্যম হচ্ছে মূলধন বাজেটিং। এক্ষেত্রে ব্যবসায়ের বিভিন্ন স্থায়ী সম্পত্তি, জমি, দালানকোঠা, আসবাবপত্র ইত্যাদি ক্রয়, প্রতিস্থাপন, সংযোজন, আধুনিকরণ ইত্যাদি সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এটাই হচ্ছে মূলধন বাজেটিং। এখন আসি মূলধন বাজেটিংয়ের গুরুত্ব। মূলধন বাজেটিংয়ের গুরুত্ব কী কী? মূলধন বাজেটিং অর্থায়নের সাফল্যের চাবিকাঠি। অর্থাৎ ব্যবসায়ের টিকে থাকবে কি থাকবে না সেটা নির্ভর করে মূলধন বাজেটিংয়ের সঠিক সিদ্ধান্তের উপর। মূলধন বাজেটিংয়ের ব্যর্থতার দায় অর্থ ব্যবস্থাপককে নিতে হয়। এজন্য মূলধন বাজেটিং গুরুত্বপূর্ণ হওয়ার কিছু কারণ বা কিছু লক্ষণ আছে, সেই গুরুত্বগুলো আমি এখন ব্যাখ্যা করব। তোমাদের সুবিধার্থে মূলধন বাজেটিং গুরুত্বগুলো লিখে দিচ্ছি। মূলধন বাজেটিংয়ের মূলধন বাজেটিংয়ের গুরুত্ব। প্রথমে আসি মুনাফা সংক্রান্ত। মূলধন বাজেটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে মুনাফা সংক্রান্ত। যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মূল লক্ষ্য মুনাফা অর্জন, অর্থাৎ প্রতিষ্ঠানের মুনাফা অনেকটা নির্ভর করে সঠিক মূলধন বাজেটিংয়ের গুরুত্বের উপর। এরপর সে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বিনিয়োগের বিশাল আকার। বিনিয়োগের বিশাল আকার, এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। অর্থাৎ বিভিন্ন স্থায়ী সম্পত্তি যেমন জমি, দালানকোঠা, আসবাবপত্র ইত্যাদি ক্রয়, এসবের প্রতিস্থাপনের জন্য মূলধন বাজেটিংয়ের বড় অঙ্কের তহবিল প্রয়োজন। এইসব তহবিলের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মূলধন বাজেটিং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর আসি ঝুঁকির ভিত্তিতে।
আমরা জানি দীর্ঘমেয়াদী বিনিয়োগ সর্বদাই ঝুঁকিযুক্ত সিদ্ধান্ত, অতএব মূলধন বাজেটিংয়ের মাধ্যমে ঝুঁকি নিরূপণ, ঝুঁকির গ্রহণযোগ্যতা যাচাইকরণ ইত্যাদি সিদ্ধান্ত গ্রহণ ক্ষেত্রে মূলধন বাজেটিং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ছিল মূলধন বাজেটিংয়ের গুরুত্বের তিনটা পয়েন্ট: মুনাফা সংক্রান্ত, বিনিয়োগের বিশাল আকার, ঝুঁকির ভিত্তিতে। এগুলো হচ্ছে মূলধন বাজেটিংয়ের গুরুত্ব। এখন আসি মূলধন বাজেটিংয়ের প্রয়োগ। দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে মূলধন বাজেটিংয়ের প্রয়োগ সকল ব্যবসা ক্ষেত্রেই লক্ষ্য করা যায়। এই মূলধন বাজেটিংয়ের প্রয়োগগুলো আমি লিখে দিচ্ছি। মূলধন বাজেটিংয়ের প্রয়োগ। মূলধন বাজেটিংয়ের প্রয়োগ। মূলধন বাজেটিং কিসে কিসে ব্যবহার করা হয়? প্রথমেই আসি পণ্য উৎপাদন কল্পে সম্প্রসারণ। প্রথমে আসি পণ্য উৎপাদন কল্পে সম্প্রসারণ। অতএব ব্যবসা প্রতিষ্ঠানে উৎপাদন বাড়ানোর জন্য নতুন মেশিন ক্রয়ের জন্য বিভিন্ন খরচের প্রয়োজন হয় এবং কারবার আয় সংক্রান্ত বিভিন্ন তথ্য এই উৎপাদন প্রকল্পে পণ্য উৎপাদন প্রকল্পে সম্প্রসারণ করা হয়। এজন্য মূলধন বাজেটিংয়ের প্রয়োগ লক্ষ্য করা যায়। অতএব যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে মূলধন বাজেটিংয়ের যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রেই এই মূলধন বাজেটিংয়ের প্রয়োগ লক্ষ্য করা যায়। দুই নাম্বার আসি পণ্য পণ্য বৈচিত্র্যায়নে অর্থাৎ নতুন পণ্য উৎপাদন কল্পে পণ্যের আয়ুষ্কাল, পণ্যের উৎপাদন খরচ, চাহিদা, বাজার চাহিদা ইত্যাদি অনুসারে যে তথ্যটি প্রয়োগ করা হয় সেটা অবশ্যই নির্ভর করে মূলধন বাজেটিংয়ে সঠিক প্রয়োজনের উপর। এজন্য পণ্য বৈচিত্র্যায়নে মূলধন বাজেটিংয়ের প্রয়োগ লক্ষ্য করা যায়। তিন নাম্বার, প্রতিস্থাপন ও সম্প্রসারণ। মূলধন বাজেটিংয়ে অবশ্যই প্রতিস্থাপন এবং সম্প্রসারণ দরকার, সেজন্য উৎপাদন বৃদ্ধি পায় এবং খরচটা অনেকখানি কমে যায়। এজন্য মূলধন বাজেটিংয়ের প্রয়োগের ফলে প্রতিস্থাপন ও সম্প্রসারণ অনেকখানি সম্ভব হয়। এরপর আসি চার নাম্বার, জমি সংক্রান্ত। জমি সংক্রান্ত মূলধন বাজেটিংয়ের প্রয়োগের ফলে বিভিন্ন জমি, সম্পত্তি, আসবাবপত্র ইত্যাদি ক্রয়, সংরক্ষণ, সংযোজন ইত্যাদি ক্ষেত্রেও মূলধন বাজেটিংয়ের প্রয়োগ লক্ষ্য করা যায়। অর্থাৎ মূলধন বাজেটিংয়ের প্রয়োগে আমরা কি কি দেখছি? পণ্য উৎপাদন করলে কল্পে সম্প্রসারণ, পণ্য বৈচিত্র্যায়ন, প্রতিস্থাপন ও সম্প্রসারণ, জমি সংক্রান্ত। এগুলো হচ্ছে পণ্য মূলধন বাজেটিংয়ের প্রয়োগ সম্পর্কে কিছু আলোচনা। মূলধন বাজেটিং কিসে কিসে ব্যবহার করা হয়, এগুলো হচ্ছে মূলধন বাজেটিংয়ের প্রয়োগ। এখন আসি মূলধন বাজেটিংয়ের প্রয়োগ কি প্রক্রিয়া। মূলধন বাজেটিংয়ের কী কী প্রক্রিয়া আছে, কিভাবে মূলধন বাজেটিংটা প্রয়োগ করা হয়। দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে এই মূলধন বাজেটিং বাজেটিংয়ের প্রক্রিয়াটা ব্যবহার করা হয়। এখন এই প্রক্রিয়াটা নিয়ে আলোচনা করব। মূলধন মূলধন বাজেটিং প্রক্রিয়া। প্রথমে আসি নগদ প্রবাহ প্রাক্কলন। নগদ প্রবাহ প্রাক্কলন, এই নগদ প্রবাহ প্রাক্কলনটা হচ্ছে মূলধন বাজেটিং প্রক্রিয়ার প্রথম ধাপ। অর্থাৎ বাজেটিংয়ের আন্তঃপ্রবাহ, অর্থাৎ আন্তঃপ্রবাহ বা বহিঃপ্রবাহ, এটা হচ্ছে নগদের আন্তঃপ্রবাহ বা বহিঃপ্রবাহ। দুই নম্বর, বাট্টা হার নির্ধারণ।
বাট্টা হার নির্ধারণ। এই নগদ প্রবাহ প্রাক্কলনের পরে যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে বাট্টা হার বাট্টা হার নির্ধারণ। এই বাট্টা হার নির্ধারণের মাধ্যমে প্রকল্পের বিভিন্ন ধরন, ঝুঁকি ইত্যাদি হ্রাস করা সম্ভব হয়। তিন নাম্বার আসি ব্যবসায় প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ। নগদ প্রবাহ প্রাক্কলন ও বাট্টা হার নির্ধারণের পরে যে পয়েন্টে আসি সেটি হচ্ছে ব্যবসায় প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ। এই প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগের মাধ্যমে ব্যবসায় সম্প্রসারণ করা সম্ভব হয় এবং খরচের পরিমাণ অনেকখানি হ্রাস করা যায়। এছাড়াও উৎপাদন বৃদ্ধি করা সম্ভব। এই ছিল মূলধন বাজেটিংয়ের প্রক্রিয়া। এখন আসি মূলধন বাজেটিংয়ের পদ্ধতি। মূলধন বাজেটিংয়ের পদ্ধতিসমূহ কী কী? এই মূলধন বাজেটিংয়ের কিছু পদ্ধতি আছে, এই পদ্ধতিগুলো দিয়ে আমরা অঙ্ক করব। প্রথমে আসি মূলধন বাজেটিংয়ের পদ্ধতিগুলো কী কী। মূলধন বাজেটিংয়ের পদ্ধতি ব্যবসা পরিচালনার ক্ষেত্রে, অর্থাৎ দীর্ঘমেয়াদী ব্যবসা পরিচালনার ক্ষেত্রে এই মূলধন এই মূলধন বাজেটিংয়ের পদ্ধতি লক্ষ্য করা যায়। প্রথমেই আসি গড় মুনাফার হার পদ্ধতি। গড় মুনাফার পদ্ধতি, গড় মুনাফার হার পদ্ধতি, পেব্যাক সময় পদ্ধতি, পেব্যাক সময় পদ্ধতি। তিন, নিট বর্তমান মূল্য পদ্ধতি। চার নাম্বার অভ্যন্তরীণ মুনাফার হার।
অভ্যন্তরীণ মুনাফার হার। মূলধন বাজেটিংয়ের পদ্ধতিসমূহ হচ্ছে চারটা। কি কি? গড় মুনাফার হার পদ্ধতি, পেব্যাক সময় পদ্ধতি, নিট বর্তমান মূল্য পদ্ধতি, অভ্যন্তরীণ মুনাফার হার পদ্ধতি। গড় মুনাফার হার পদ্ধতি এবং পেব্যাক সময় পদ্ধতি দিয়ে তোমাদের অঙ্ক করিয়ে দিব। এখন এখন গড় মুনাফার হার পদ্ধতির কি সূত্রটা আছে সেটা দেখো। গড় মুনাফার হার পদ্ধতি, গড় মুনাফার হার হার সমান নিট গড় মুনাফা গড় নিট মুনাফা গড় মুনাফার হার পদ্ধতির সূত্রটা হচ্ছে গড় নিট মুনাফা বাই গড় বিনিয়োগ ইন্টু একশো। এটা হচ্ছে গড় মুনাফার হার পদ্ধতি। এখন আমাদের জানতে হবে নিট গড় মুনাফাটা কি। নিট গড় মুনাফা সমান মোট নিট মুনাফা মোট নিট মুনাফা বছরের সংখ্যা বছরের সংখ্যা। এখন এই গড় বিনিয়োগটা কি? গড় বিনিয়োগ সমান আমরা জানি গড় বিনিয়োগ সমান জানি হ্যাঁ, গড় মুনাফার হার সমান জানি নিট গড় মুনাফা বাই গড় বিনিয়োগ ইন্টু একশো। আর নিট গড় মুনাফা সমান আমরা জানি মোট নিট মুনাফা, মোট নিট মুনাফা বা বছরের সংখ্যা। আর গড় বিনিয়োগ সমান, এই গড় বিনিয়োগ সমান আমরা জানি মোট বিনিয়োগ ভাগ দুই। এটা হচ্ছে গড় মুনাফার হার পদ্ধতিতে সূত্র অঙ্ক করার ক্ষেত্রে এগুলো প্রয়োগ করতে হবে। এখন আসি পে বক্স পে ব্যাক সময় পদ্ধতির সূত্রগুলা। পে ব্যাক সময় পদ্ধতি সমান আমরা জানি বিনিয়োগ বাই বার্ষিক নগদ প্রবাহ, বিনিয়োগ বিনিয়োগ বাই বার্ষিক বিনিয়োগ বাই বার্ষিক নগদ প্রবাহ। এই ছিল আজকের এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা। কি কি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম? মূলধন বাজেটিং কি, মূলধন বাজেটিংয়ের গুরুত্ব, মূলধন বাজেটিংয়ের প্রয়োগ, মূলধন বাজেটিংয়ের প্রক্রিয়া এবং মূলধন বাজেটিংয়ের পদ্ধতিসমূহ এবং কিছু সূত্র নিয়ে আলোচনা করেছি। আজকে এ পর্যন্তই। এই সামনের ক্লাসে তোমাদের সাথে এই সূত্র প্রয়োগ করে অঙ্ক করে দিব এবং কিছু জ্ঞানমূলক প্রশ্ন আছে সেগুলো সমাধান করে দিব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।